হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রাশিফল। আপনারা জানেন আমরা রাশিফল নিয়ে আলোচনা করি তুলনামূলকভাবে, কারণ দুটো করে মাস নিয়ে আমরা রাশিফলের অনুষ্ঠান করে থাকি। আপনারা এর মাধ্যমে জানতে পারবেন যে আপনাদের কোন মাসটা ভালো, কোন মাসটা খারাপ, কোন মাসে আপনি কি ফল লাভ করবেন, সব কিছুই বিস্তারিতভাবে জানতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আলোচনা করতে চলেছি যে এই মাসটা আপনাদের জীবনে কেমন ফল দিতে পারে। তবে একটি মাস নয়, দুটো মাস, আর সেপ্টেম্বর এবং অক্টোবর মাসকে নিয়ে আমরা আলোচনা করব। সেপ্টেম্বর এবং অক্টোবর 2025 তুলনামূলকভাবে কেমন যাবে আপনার রাশিটা মিলিয়ে অবশ্যই দেখে নেবেন। আমরা আজকে আলোচনা করব কন্যা রাশি বা ভার্গো সাইনকে নিয়ে। কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই মাসে আপনার জীবনে কি প্রভাব পড়তে চলেছে তা বিস্তারিতভাবে জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন। তো কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমে আমরা সেপ্টেম্বর মাস, তারপর আমরা অক্টোবর মাসকে নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর মাসের ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করবেন কর্মজীবনের দিক থেকে আপস অ্যান্ড ডাউনসে কিন্তু অলরেডি ভরা রয়েছে। কারণ বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে যে ঘরে অবস্থান করছে এবং রবি কেতুর যে সংযোগের পরিস্থিতি, এই মাসটা কর্মক্ষেত্রে ভ্রমণের সম্ভাবনা অনেক বাড়বে। এক স্থান থেকে আর এক স্থানে ভ্রমণে আপনি ব্যস্ত হয়ে যাবেন। আর 15 তারিখের পর থেকে বুধ আপনার যে প্রবেশ করবে প্রথম ঘরে, আপনার চাকরির অবস্থানকে উন্নত করবে। বৃহস্পতির আশীর্বাদে আপনি লক্ষ্য করবেন কর্মের দিক থেকে উন্নতি করবেন, সহজেই কাজগুলো সুসম্পন্ন করবেন। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস রাখতে যাবেন না, তবে ভালো থাকবেন। আর সিনিয়র কর্মকর্তাদের সাহায্যে আপনার পেশায় আপনি এগিয়ে যেতে পারবেন। আর এই বিন্যাস কিন্তু আপনাকে আপনার পেশাগত প্রচেষ্টায় সফলতা এনে দেবে। তবে আপনাদের মঙ্গল এবং শনির যে প্রভাব, আর্থিক সম্পর্কের ক্ষেত্রে আপনাকে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। কর্মক্ষেত্রে সমস্যা অবশ্যই আপনাকে সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। সহকর্মীদের সাথে সম্পর্কগত টানাপোড়েন আছে। 13 তারিখে মঙ্গল আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, যেটা চ্যালেঞ্জগুলোকে একটু হলেও কমানোর চেষ্টা করবে। 15 তারিখে বুধ প্রথম ঘরে গোচর করবে। 17 তারিখে রবি যার ফলে আপনি লক্ষ্য করতে পারবেন এর প্রভাবগুলো কিন্তু আপনি পাবেন। যোগাযোগের ক্ষেত্র থেকে সুযোগ অনেক তৈরি হবে। আর অর্থনৈতিক দিক থেকে যদি দেখতে হয়, আপস অ্যান্ড ডাউনসে ভরা মাসটা চলবে। সেপ্টেম্বর মাসটাই আপনি লক্ষ্য করবেন ব্যয় কিন্তু অনেকটা বেড়ে যাবে, যেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। আর্থিক সমস্যা আসবে এবং আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের আয় বাড়বে। আর্থিকভাবে আপনাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। সেপ্টেম্বর মাস আপনারা লক্ষ্য করবেন বৃহস্পতির দৃষ্টি এই সময় আপনাকে সম্পদ অর্জনে সাহায্য করবে। ঋণ বা সুদ ভিত্তিক ব্যবসায়ী যারা জড়িয়ে আছেন তারা আর্থিক পুরস্কার পাবেন। এই সময়কালে শেয়ার বাজারে যারা জড়িয়ে আছেন তারা পুরস্কার পাবেন। যারা সুদ ভিত্তিক কাজ করছেন তারা এই সময় ভালো লাভ দেখতে পাবেন এবং শেয়ার বাজারে জড়িত থাকলে সেই জায়গাটাও ভালো। রবি বুধের এই অবস্থান 15 তারিখে এবং 17 তারিখে তারা যে ঘর চেঞ্জ করবে এবং 13 তারিখে মঙ্গল যে তার দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, এক্ষেত্রে আপনি দেখতে পাবেন আর্থিক অবস্থার কিছুটা হলেও উন্নতি কিন্তু হতে চলেছে। আপনি ব্যক্তিগত বিলাসিতা, ঘরোয়া প্রয়োজনের জন্য অনেক ব্যয় কিন্তু এই সময় করবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের লক্ষ্য করতে হবে আপস অ্যান্ড ডাউনসে ভরা মাস হতে চলেছে। সেপ্টেম্বর মাসটায় আপনি লক্ষ্য করতে পারবেন বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে এবং রবি কেতুর পাশাপাশি তাদের যে অবস্থান, এই সঙ্গতি মানসিক স্বাস্থ্যের উপর নেগেটিভ প্রভাব ফেলতে পারে। শারীরিক সমস্যা একটু তৈরি হবে, স্বাস্থ্য সংক্রান্ত কিছু উদ্বেগ তৈরি হতে পারে এই সময়। কেতু কিন্তু ত্বকের সমস্যা দেবে, অ্যালার্জির সমস্যা দেবে। মঙ্গল এবং শনি যে বিরোধী শক্তি, স্বাস্থ্য সমস্যার কারণ কিন্তু তৈরি হবে। 13 তারিখের পরে আপনি দেখবেন মঙ্গল দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, এই সমস্যা কিছুটা হলেও কমবে। তবে 15 তারিখ থেকেই জ্ঞানের অধিপতি বুধ তার নিজস্ব রাশি কন্যাতে প্রবেশ করবে। আপনার প্রথম ঘরেই পরিবর্তন আপনাদের স্বাস্থ্য সমস্যাকে উপশম করবে, সামগ্রিক সুস্থতা আস্তে আস্তে নিয়ে আসবে। তবে আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে একটু যত্ন রাখতে হবে। 15 তারিখে শুক্র দ্বাদশ ঘরে প্রবেশ করার সাথে সাথে অসাবধানতা, ভোগ বিলাসের প্রবণতা বেড়ে যাবে। অনিয়মিত খাদ্যাভ্যাসের সাথে সাথে স্বাস্থ্যগত সমস্যা কিন্তু তখন বাড়বে, সেই দিকটা মনোযোগ দিন। প্রেম করছেন, প্রেম বৈবাহিক জীবনে আছেন, সেক্ষেত্রে এই মাসটা শুরুটা অত্যন্ত লাভজনক, কারণ আপনাদের প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে শুক্র কিন্তু তার অবস্থান একাদশ ঘরে করছে এবং আপনার পঞ্চম ঘরে তার দৃষ্টি রাখছে, যেটা আপনাদের এই সম্পর্কের অগ্রগতির ইন্ডিকেশন দিচ্ছে। রোমান্টিক যে মুহূর্ত আপনার সম্পর্কের আকর্ষণকে উন্নত করছে, আর আপনি আপনার প্রণয়ের সাথে হাত ধরে হাঁটবেন, কারণ আপনাদের ক্ষেত্রে শনির এই অবস্থান প্রেমকে বাড়িয়ে দেবে, যেটা সম্ভাব্যভাবে এই সম্পর্কের বিবাহের দিকে পরিচালিত করবে। আর এর অর্থ হচ্ছে প্রেমের বিবাহের সম্ভাবনা অত্যন্ত বেশি। বৈবাহিক ক্ষেত্রে শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে যা অবস্থান করছে তাতে এবং তার সাথে মঙ্গল, যেটা আপনার বৈবাহিক সম্পর্কের পরিবর্তন আনবে, বিবাদ, মারামারি এগুলো দেখা দেবে, যেটা আপনার সম্পর্কের উপর চাপ সৃষ্টি করবে। আর যদি আপনার সঙ্গে একজন কর্মজীবী পেশাদার মানুষ হন, তাহলে তাদের ব্যস্ত সময়সূচি পরিস্থিতি উপশম করতে হবে, সম্পর্কের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। 13 তারিখের পরে মঙ্গলের যে দ্বিতীয় ঘরে প্রবেশ, বুধ রবি আপনার প্রথম এবং 15 তারিখ এবং 17 তারিখে তাদের যে ঘর চেঞ্জ করবে এবং 15 তারিখে শুক্রও যে দ্বাদশ ঘরে গমন করবে, এই যে গ্রহ পরিবর্তন আপনার সম্পর্কের দিক থেকে একটা স্ট্রং জায়গা নিয়ে আসবে, পারস্পরিক বোঝাপড়াকে বাড়িয়ে দেবে। তাই বন্ধন তখন দৃঢ় হবে, ছোটোখাটো সমস্যা আসলেও আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। সেপ্টেম্বর মাস পারিবারিক জীবনের দিক থেকে কন্যা রাশি বা ভার্গো সাইনের মানুষদের তুলনামূলকভাবে ভাগ্যবান মাস আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময়, কারণ এই সেপ্টেম্বর মাসে পারস্পরিক সম্পর্কটা ভালো হবে। আপনি আপনার সম্পর্কের মধ্যে প্রেম, ঘনিষ্ঠতা অনুভব করবেন। চলমান উদ্বেগ ধীরে ধীরে দ্রবীভূত হয়ে যাবে, মতবিরোধ কমে যাবে, যার ফলে একটা সুখী পারিবারিক পরিবেশ তৈরি হয়ে যাবে। এবং আপনারা লক্ষ্য করতে পারবেন 13 তারিখ থেকে শুরু করে মঙ্গলের যে চেঞ্জ হয়ে যাবে, দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, আর্থিক সাফল্য, পারিবারিক সম্পদ এগুলো বেড়ে যাবে। এগুলো পরিবারের মধ্যে চাপ, উত্তেজনা পরিস্থিতি তৈরি করবে। তবে মাঝে মাঝে নির্দিষ্ট কোনো সমস্যা নিয়ে ছোটোখাটো মতবিরোধ আসতে পারে, যেটা আপনার ভাই বোনেরা আপনাকে আর্থিকভাবে সহায়তা করবে, তবে আপনার সাথে একটা পজিটিভ সম্পর্ক বজায় কিন্তু রাখবে। আপনাকে কিছু প্রয়োজনীয় পারিবারিক ব্যয়ের মুখোমুখি হতে হবে। এছাড়াও 15 তারিখে বুধ আপনার প্রথম ঘরে প্রবেশ করবে, 17 তারিখে রবি আপনাদের রাশি ঘরে প্রবেশ করছেন। এগুলো একটু বিরক্তি অনেকটা হলেও কমিয়ে দেবে। আমরা এবারে অক্টোবর মাসকে নিয়ে আলোচনা করব। যদি আমরা এবার অক্টোবর মাসের আলোচনার ক্ষেত্রে চলে যাই, যদি আপনার রাশিটি কন্যা হয়ে থাকে বা ভার্গো সাইন হয়ে থাকে, আর তাহলে অক্টোবর মাস আপনাদের কেমন যাবে এক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে কিন্তু অবশ্যই বলবো আপনাদের জন্য সম্ভবত একটা ভালো ফলই দেবে। আপনারা লক্ষ্য করতে পারবেন এই মাসে আপনারা অনেক পরিবর্তন হবে। এই মাসে আপনাদের জীবনে কিছু ভালো ঘটনা কিন্তু ঘটবে। আপনারা লক্ষ্য করতে পারবেন এই মাসে আপনাদের অনেক কিছুতেই পরিবর্তন আসবে, যে পরিবর্তন আপনারা হয়তো কখনোই কল্পনা করতে পারেননি, সেই পরিবর্তনগুলোই আপনারা এই সময় লক্ষ্য করতে পারবেন। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময়কালে আপনাদের কিছু ক্ষেত্রে কর্মজীবনের দিক থেকে এমন কিছু বার্তা আপনি পাবেন যেগুলো আপনি হয়তো স্বপ্নেও ভাবেননি। ব্যবসা হোক বা চাকরি হোক, একটা পজিটিভলি ফল কিন্তু আপনি নিশ্চিতভাবেই পাবেন, এটা আমরা আশা রাখতে অবশ্যই পারবো। এছাড়াও আপনারা যদি আপনাদের অক্টোবর মাসটাই আপনাদের জীবনে দেখি গ্রহগত কন্ডিশন যা আছে তাতে কিন্তু এই সময়টা যারা ব্যবসায়িক মালিক আছেন, ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলা যেতে পারে ব্যবসার দিক থেকে কর্মচারীদের জন্য ভালো ফল রয়েছে। তবেই ভালো ফলটা আপনি পাবেন যদি কর্মচারীদের আপনি সঠিক জায়গাটা রাখেন। তো এছাড়াও আপনাদের চাকরি করলে যে লক্ষ্য আপনি অর্জন করতে চাইছেন সেই লক্ষ্য অর্জনের দিক থেকে আপনি দেখবেন একটু বিলম্ব আসবে এবং সাফল্য উপভোগ করতে পারবেন। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য মাসটা কিছুটা হলেও গড় ফল কিন্তু দিচ্ছে। আর এক্ষেত্রে আপনাদের দেখতে হবে আপনি ইতিমধ্যে যেটা করছেন বা উন্নত করতে চাইছেন, কিছু সম্পূর্ণ নতুন ব্যবসা শুরু করা যদি হয়, একটা বিশাল কোম্পানি তৈরি করতে চাইছেন, সেটা বুঝে শুনে করবেন। এই ধরনের পরিস্থিতিতে একটু সতর্কতা, বিচক্ষণতা রাখতে হবে, তবেই কিন্তু আপনি সেই ভালো জায়গাটা লাভ করতে চলেছেন। আমরা যদি অর্থনৈতিক দিকটা নজর রাখি তাহলে অবশ্যই বলবো এই মাসে কোনো নেগেটিভ গ্রহ থাকছে না, কোনো নেগেটিভ প্রভাব আপনাকে দেবে না, তাই আপনাদের লাভের জায়গা ভালো। আপনি লক্ষ্য করতে পারবেন বৃহস্পতি মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের ক্ষেত্রে লাভ করাবে, অত্যন্ত ভালো লাভ কিন্তু আপনাদের করাবে, আপনি দেখতে পাবেন। এছাড়াও আপনি লক্ষ্য করতে পারবেন এই সময়টাই আপনাদের জীবনে অর্থনৈতিক ক্ষেত্রে এতটাই উদ্যোগ নেবেন, এতটাই অর্থ উপার্জন করবেন যেটা আপনি হয়তো কখনোই কল্পনার জগতে আনতে পারেননি। কারণ আপনি লক্ষ্য করতে পারবেন এই অক্টোবর মাসে আপনাদের অবশ্যই শুক্রের যে অবস্থান, সেই শুক্র কিন্তু আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি, আর তার দ্বাদশ ঘরে অবস্থান। বিলাসবহুল জিনিসপত্রের পিছনে কিন্তু কিছু অর্থ ব্যয় আপনি এই সময় করবেন এবং আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনাদের ক্ষেত্রে এই সময়টাই বিলাসবহুল জিনিসপত্রে যেমন ব্যয় করবেন, কিছু অপ্রয়োজনীয় ব্যয়ও আসবে, কিছু প্রদর্শনের জন্য অন্যদের উপর প্রভাব পড়তে পারে। আপনি কিছু এই জায়গায় 9 অক্টোবরের পরে অবশ্যই দেখবেন এই শুক্র যখন দুর্বল হয়ে যাবে তখন কিন্তু 9 অক্টোবরের পর থেকে ব্যয়টা হতে থাকবে। এই মাসে আয়ের দিক থেকে একটা পজিটিভলি ফল থাকলেও ব্যয়টা কিন্তু অনেকটা বাড়বে। এছাড়াও আপনার যদি চলে যায় তাহলে আপনাদের স্বাস্থ্যের দিক থেকে বলবো অক্টোবর মাসটা সম্ভবত আপনার জন্য স্বাস্থ্য কিন্তু স্বাভাবিকের চেয়ে ভালো হতে চলেছে। আপনারা লক্ষ্য করতে পারবেন সম্ভবত স্বাস্থ্য ভালো থাকবে এবং 24শে অক্টোবর পর্যন্ত স্বাস্থ্য ক্ষেত্রটা দারুণ হতে চলেছে। সাধারণত স্বাস্থ্য রক্ষা আপনি করতে পারবেন, দুর্বলতা থাকছে কিন্তু বিশেষভাবে যদি সতর্কতা রাখতে পারেন তাহলে খুব একটা সমস্যা কিন্তু আসছে না।
এই সাবধানতাটা আপনাকে প্রথম থেকেই রাখতে হবে। প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শটা নিতে হবে। 2025 সালের অক্টোবর মাস রাহু আপনাদের ক্ষেত্রে মাঝে মধ্যে অসুস্থতা তৈরি করে দিতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। তাই সতর্ক ব্যবস্থাপনা, বিচক্ষণতা আপনাকে রাখতে হবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে অক্টোবর মাস কিন্তু আপনাদের বলবো যে শনি কিন্তু খুব বেশি সাহায্য নাও করতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কঠোর একগুঁয়েমি ভাব নিয়ে আসতে পারে। প্রেমের ক্ষেত্রে শুক্র অনুকূল অবস্থানে থাকবে এবং সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা তিনি করবেন এবং প্রেমের ক্ষেত্রে কোনো ঝুঁকি নিতে যাবেন না। আপনাদের ক্ষেত্রে সেই দিকটা খেয়াল রাখতে হবে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে একটা পজিটিভ জায়গা আছে। আপনারা লক্ষ্য করতে পারবেন সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শুভ। এছাড়াও বলবো যে আপনাদের ক্ষেত্রে এই সময়টাই বৈবাহিক সুখের জায়গা দারুণ হতে চলেছে। বৈবাহিক দিক থেকে একটা দারুণ পরিবর্তন আপনারা কিন্তু লক্ষ্য করতে অবশ্যই পারবেন। পারিবারিক সম্পর্কের দিক থেকে অক্টোবর মাস মোকাবিলা করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। 27শে অক্টোবর পর্যন্ত, অর্থাৎ মাসের বেশিরভাগ সময়টাই যদি আমরা দেখি, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই বলবো যে এই সময়টা পর্যন্ত আপনাদের মঙ্গলের কারণে পারিবারিক ক্ষেত্রে কিছু তর্ক বিবাদ দেখা দেবে, মতবিরোধ দেখা দেবে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। কারণ মাসের প্রথম দিকটা বৃহস্পতি, তারপর আপনাদের ক্ষেত্রে অনুকূল অবস্থানের যে জায়গাটা তৈরি করবে, পারিবারিক ঐক্যতা আপনি রাখতে পারবেন। আপনাকে একটু চেষ্টা করতে হবে। অক্টোবর মাসটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে সম্পর্কের জন্য আদর্শ। আর আপনাদের ক্ষেত্রে এই সময়টা সুবিধাজনক কিছু পরিস্থিতি আসবে পারিবারিক ক্ষেত্রে, সেগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে, তবে ভালো ফলটা লাভ করতে পারবেন। পারিবারিক জীবনে কিছু সম্প্রীতি আসবে, সেগুলোকে ঠিক রাখার চেষ্টা আপনাকেই করতে হবে। কিছু সমস্যা নিয়ে জীবন চলবে, কিছু সমস্যার সমাধান আপনাকে করতে হবে, নিজের বুদ্ধিটা নিজেকে প্রয়োগ করতে হবে। দারুণ ফল কিন্তু আপনি অবশ্যই পাবেন, শুধু বুদ্ধিটাকে কাজে লাগানোর চেষ্টা আপনি করুন। প্রতিকার কি করবেন এই মাসে? যতটা পারবেন গুড় খান আর স্নান আর ধ্যান করুন। সকালে এই আচার অনুষ্ঠানগুলো করুন। নিয়মিত সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল নিবেদন করুন, পারলে হনুমান চালিসাটা পাঠ করুন, দারুণ ফল আপনি লাভ করবেন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।